হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা পার্ট অফ স্পিচের বিশেষ একটি অংশ verb, এই ভার্বকে নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ভার্বকে নিয়ে ভার্বটাকে বুঝে নিই। Verb বাংলা হলো ক্রিয়াপদ। যে কোনো ভাষায় verb বা ক্রিয়াপদের গুরুত্ব অপরিসীম, বিশেষ করে ইংরেজি ভাষায়। ইংরেজি কোনো সেন্টেন্সই হবে না ভার্বকে ছাড়া। যাই হোক, আমরা এখন বুঝে নেব verb কাকে বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় তাকে verb বলে। ইংরেজিতে বললে ডেফিনেশনটা এরকম হয়, a verb is a word which states something about a person or a thing. Example হিসেবে আমরা বলতে পারি the horse run, এখানে রানস ওয়ার্ডটা হলো গিয়ে verb. Arup writes a letter, writes ওয়ার্ডটা হলো এখানে verb. I am a student, এখানে এম ওয়ার্ডটা হলো এখানে verb। আর দু চারটে এক্সাম্পল আমরা এখানে দিয়ে দিব, যাদের প্রয়োজন তোমরা এখান থেকে লিখে নিতে পারো। এখন আমরা আলোচনা করব ভার্বের বিভিন্ন ভাগ নিয়ে, ক্লাসিফিকেশন অফ verb। ভার্বকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, প্রিন্সিপাল verb আর অক্সিলারি verb। তো প্রিন্সিপাল verb কি, এটা নিয়ে আলোচনা করছি। প্রিন্সিপাল verb কি, যাকে বাংলায় বলে মুখ্য ক্রিয়া verb। যে verb অন্য verb এর সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাকে আমরা প্রিন্সিপাল verb বলি। যেমন I eat rice, আমি ভাত খাই। যেমন এখানে ইট, ইট ওয়ার্ডটা একটা verb, এটা সম্পূর্ণ সিঙ্গেল একটা verb, এখানে অন্য কোনো ভার্বের সাহায্যের প্রয়োজন হয়নি। তার জন্য আমরা ইট, ইট যে এই সেন্টেন্সের মধ্যে ইট ভার্বটা বসেছে তাকে আমরা বলবো principal verb. R they play football, এখানে প্লে ওয়ার্ডটা, সে প্লেয়ারটা হলো এখানে একটি verb এবং এটা একটা প্রিন্সিপাল verb, কারণ তাই এই প্রিন্সিপাল ভার্বটা বুঝতে পেরেছো। তারপরে আমি আবার রিপিট করে দিচ্ছি প্রিন্সিপাল verb আসলে কোনটা। যে verb অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়া সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাকে আমরা প্রিন্সিপাল verb বলি। ভার্বের দ্বিতীয় পার্টটা নিয়ে আলোচনা করব, যার নাম হলো অক্সিলিয়ারি verb, যার বাংলা হলো সাহায্যকারী verb। এখন আমরা বুঝবো অক্সিলারি verb কাকে বলে। যে verb প্রিন্সিপাল ভার্বকে সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে সাহায্য করে তাকে আমরা বলি অক্সিলিয়ারি verb। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি যে he is singing, এখানে ইজ এবং সিঙ্গিং দুটোই verb, তার মধ্যে সিঙ্গিংটা হলো প্রিন্সিপাল verb, যাকে সাহায্য প্রিন্সিপাল verb, এবং এই ভার্বটাকে সেন্টেন্সটা তৈরি করতে সাহায্য করেছে is, আর ইজটা হলো এখানে অক্সিলিয়ারি verb। সেমভাবে I have gone, আমি সেখানে গিয়েছি, এখানে গন ওয়ার্ডটা হলো প্রিন্সিপাল verb এবং have ওয়ার্ডটা হলো এখানে auxiliary verb. She will read now, তো এখানে উইল, এই উইল ওয়ার্ডটা এখানে সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলারি verb। যাই হোক, আমরা আশা করি তোমরা অক্সিলারি verb সম্পর্কে বুঝতে পেরেছো। এখন আমরা ভার্বের প্রিন্সিপাল ভার্বটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, Principal ভার্বকে আবার দুভাগে ভাগ করা যায়। তো একটা হলো ট্রানজিটিভ ভার্ব, যাকে আমরা বাংলায় বলি সকর্মক ক্রিয়া। এখন আমরা বুঝবো ট্রানজিটিভ ভার্ব কাকে বলে। যে ভার্ব এর কাজ সাবজেক্ট এর মধ্যে সীমাবদ্ধ নয়, অর্থাৎ ভার্বটির অবজেক্ট তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। যেমন the man killed a snake, এখানে কিল্ড ওয়ার্ডটা হলো এখানে একটা ট্রানজিটিভ ভার্ব। এটি কেন ট্রানজিটিভ ভার্ব? কারণ তার এখানে অবজেক্ট রয়ে গেছে, সেন্টেন্সটার মধ্যে অবজেক্ট রয়ে গেছে। যেরকম অবজেক্ট হলো এ স্নেক, এখানে এ স্নেকটা হলো অবজেক্ট। আর একটা উদাহরণ আমরা বলছি, রবিন রাইটস এ লেটার, এখানে রাইটস ওয়ার্ডটা হলো একটি ট্রানজিটিভ ভার্ব এবং তার পেছন দিকে যে ওয়ার্ডটা আছে লেটার, এটা হলো একটা অবজেক্ট। তার জন্য এখানে আমরা রাইটকে একটা ট্রানজিটিভ ভার্ব বলি। আমি আবার রিপিট করছি যে ট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বের কাজ সাবজেক্টের মধ্যে সীমাবদ্ধ নয়, অর্থাৎ ভার্বটির অবজেক্ট তাকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলি। আমি এখানে অনেকগুলি এক্সাম্পল উল্লেখ করে দেব, তোমরা এগুলি লিখে রাখতে পারো। আর প্রিন্সিপাল ভার্বকে আমরা আগেই বলেছিলাম দুই ভাগে ভাগ করা যায়। এখন আমরা আলোচনা করলাম ট্রানজিটিভ ভার্ব। এখন দ্বিতীয়টা হলো ইনট্রানজিটিভ ভার্ব, যাকে আমরা বাংলায় বলি অকর্মক ক্রিয়া। এখন আমরা বোঝার চেষ্টা করব ইনট্রানজিটিভ ভার্ব আসলে কি। যে ভার্ব এর অবজেক্ট থাকে না তাকে আমরা ইনট্রানজিটিভ ভার্ব অথবা অকর্মক ক্রিয়া বলি। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি the king awake, Bina writes, he give, Ram plays, I wrote, he runs. এখানে তোমার যে ভার্বটা, ভার্বের পরে কোনো অবজেক্ট নেই, মানে সেন্টেন্সটার মধ্যে কোনো অবজেক্ট নেই, তার জন্য আমরা এই ভার্বকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব। আশা করি তোমরা এই প্রিন্সিপাল ভার্বের যে দুটি ভাগ, একটি ট্রানজিটিভ এবং অন্যটি হলো ইনট্রানজিটিভ, এই দুটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ভার্বের কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলি দেখে নেব। ভার্বের কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলি যেগুলি মনে রাখা খুবই প্রয়োজন। যেরকম এক নম্বর আমরা বলতে পারি, ভার্বকে বাদ দিয়ে ইংরেজি কোনো সেন্টেন্স গঠন করা যায় না। দ্বিতীয়ত বলতে পারি আমরা ভার্বগুলির কোনো কোনো ওয়ার্ড কাজ করা বোঝায়, যেমন বলতে পারো come, walk, run, play, look, dance, sit, fly, play ইত্যাদি। তৃতীয়ত আমরা বলতে পারি যে ভার্বগুলির কোনো কোনো ওয়ার্ড আবার হওয়া হওয়া বোঝায়, যেরকম এক্সাম্পল হিসেবে বলতে পারি এম, is, R, became ইত্যাদি। আর চার নম্বর আমরা বলতে পারি কোনো কোনো ভার্বের ওয়ার্ড যে দিয়ে আমরা তাকা বা তাকা বা আছে এরকম বোঝায়, যেমন হ্যাজ, have, এগুলিকে আমরা ভার্ব বলি। আর এই কয়েকটা নিয়ম মনে রাখা খুবই প্রয়োজন। তাছাড়া ভার্বকে আমরা তাছাড়া ভার্বকে আমরা আরও তিনটি ভাগে ভাগ করতে পারি, যেরকম বিং verb, যা দিয়ে হওয়া বোঝায়। তাছাড়া হেভিং verb, থাকা বোঝায়। ডুইং verb, কিছু করা বোঝায়। বিং verb example হিসেবে আমরা বলতে পারি he is good. Is ওয়ার্ডটা এখানে হওয়া বোঝায়, হয়, সে হয় একজন, সে হয় ভালো, এটা হয় বোঝায়। এখানে ইজটা হলো এখানে being verb. The man is poor, is ওয়ার্ডটা এখানে বিং verb। তাছাড়া হেভিং ভার্বের মধ্যে যেমন an elephant has a trunk, এলিফ্যান্টের মানে হাতির একটি শুঁড় আছে। যে হ্যাজ ওয়ার্ডটার বাংলা হচ্ছে আছে, এখানে হ্যাজটা হলো হেভিং verb। তাছাড়া ডুইং verb তো অজস্র verb আছে এরকম, তার মধ্যে আমরা বলতে পারি Prabhat sleep at night, sleep মানে কিছু করা বোঝাচ্ছে, ঘুমাচ্ছে। স্লিপ ওয়ার্ডটা এখানে হলো ডুইং verb। ডুইং verb অজস্র আছে, যেমন হতে পারে কোনো তোমার ডান্সিং, প্লেয়িং, সিঙ্গিং এক্সেট্রা, অজস্র। আমি অনেকগুলি verb দিয়ে দিব, তোমরা এখান থেকে কিছু ডুইং verb এগুলো তোমরা লিখে নিতে পারো। Verb সম্পর্কে ধারণা পেয়েছো। তারপর যদি তোমাদের কোনো verb সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তোমরা কমেন্ট বক্সে বলতে পারো, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য বা নেক্সট ভিডিওতে এই সমাধানগুলি সমাধান করার জন্য। বাই।